আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো এক টুকরা মাংস দিয়ে মাংস ভর্তা। এর জন্য আমি প্রথমে এক টুকরা মাংস কুচি কুচি করে একদম কিমা করে নিয়েছি। তারপর নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ বড় বড় টুকরা করে। তারপর নিয়েছি দেশি রসুন এক। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে কাঁচামরিচ দিতে পারেন। এরপর দিয়ে দিব কালার হওয়ার জন্য একটু হলুদের গুঁড়া। তারপর সয়াবিন তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে আমি চুলায় আগুন জ্বালিয়ে তারপর কড়াইটা বসিয়ে হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। এত বেশি পানি দেওয়ার দরকার নেই, মাংস এবং পেঁয়াজগুলো সিদ্ধ হয় এই পরিমাণ অনুযায়ী পানি দিতে হবে। পানিটা দিয়ে যখন সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হওয়ার পরে পানি শুকিয়ে গেলে যখন দেখা যাবে যে মাংসগুলো এরকম কালার হয়ে গেছে, লালচে কালার হয়ে গেছে, তখন নামিয়ে আমি পাটায় পেটে ভর্তাটা করে নেব। কারণ পাটায় বাটলে ভর্তার স্বাদটা অন্যরকম হয়, যা ব্লেন্ডারের মধ্যে পাওয়া যাবে না। ভর্তাটা এতটা মিহি করতে হবে না। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও এত অসাধারণ হয়েছে যা বলে বোঝানো সম্ভব না। আপনারা একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।